নমস্কার বন্ধুরা, আজকে পটলের খোসার বড়া বানাবো। রসুন ছাড়িয়ে নিলাম, বেটে নেবো, পেঁয়াজ বেটে নেবো এবং আদা বেটে নেবো। পটলের খোলাগুলোকে আমি রেখে দিয়েছি একটা বাটিতে। মুসুরির ডাল এই যে জল দিয়ে ধুয়ে নিয়েছি একটা বাটিতে। মুসুরির ডাল বেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেটে নিলাম, নুন দিলাম, নুন এখন দিচ্ছি। তারপর শুকনো মশলা দিচ্ছি, ম্যাগি মশলা দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, মেখে নিচ্ছি, চামচে করে মেখে নিচ্ছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, শুভেচ্ছা নেবেন বন্ধুরা। পোস্ত দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়েছি, পোস্ত মেখে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি পোস্ত। পোস্ত দিলে কি হয় জানেন তো বন্ধুরা, পোস্তটা বেশ ভাজা ভাজা মুখে লাগে, খুব সুন্দর খেতে হয়, মুখে যখন লাগে দারুণ লাগে খেতে। তা বড়াগুলো এখন এই যে দেখুন ভেজে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি, বড়াগুলো ভেজে নিচ্ছি। গরম গরম এই ধরনের বড়া আর গরম ভাত একবার খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়। আঙুল চেটে সবাই খাবে, দেখবেন বাড়ির সবাই। বড়াগুলো দু পিঠ উল্টে ভেজে নিলাম। তারপর একটা অন্য পাত্রে রেখে দিয়েছি বড়াগুলো। তাহলে একটা লাইক করে দেবেন বন্ধুরা এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তারপর বলবেন কেমন হয়েছে পটলের খোলার বড়া, কেমন হয়েছে বলবেন। সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। এই যে দেখুন বড়াগুলো খেতে হেভি হয়েছে, আপনারা একবার খেয়ে দেখুন। তাহলে পটলের খোলাগুলো আজ থেকে একদম ফেলবেন না বন্ধুরা। পটলের খোলাগুলো এইভাবে একবার খেয়ে দেখুন রান্না করে, খুব ভালো হয় খেতে। আঙুল চেটেই খাবেন সবাই বাড়ির, দেখবেন। এইভাবে বানিয়ে নেবেন পটলের খোলার বড়াগুলো। এই যে দেখুন একটা পাত্রে রেখে দিয়েছি বড়াগুলো, দেখুন কেমন হয়েছে বলবেন বন্ধুরা পটলের খোলার বড়া। আজকের মতন আসি।